আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ইজি পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে বাংলা উচ্চারণের একটি অন্যতম ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ সোহাগ। সবাই আশা করি আমাদের পূর্ববর্তী ক্লাসগুলো দেখেছেন। যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই উচ্চারণের আগের ক্লাসগুলো দেখে নেবেন, এতে আপনার এই ক্লাসটা বুঝতে সুবিধা হবে। আমরা আজকে আলোচনা করব প্রকৃতপক্ষে জ ফলার উচ্চারণ। আসুন জ ফলার উচ্চারণটা আমরা আসলে কিভাবে করব অথবা কি লিখব এটা আমাদের একটু জানা দরকার। জফলার উচ্চারণটা সাধারণত আমরা একটু খেয়াল করবেন, একটা হচ্ছে বাদ দেই, এটা কোনো উচ্চারণেই কাজ করবে না, আর আরেকটা হচ্ছে এর উচ্চারণটা হচ্ছে এ হবে, এ, অথবা আপনি বলতে পারেন যে এরকম হবে, জ জফলা আকার হবে। কখন একটু খেয়াল করুন, জফলা যদি শব্দের প্রথম বর্ণে থাকে এবং কোনো কার না থাকে, কোন বর্ণে? প্রথম বর্ণে থাকে, কারহীন প্রথম বর্ণ, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কারহীন প্রথম বর্ণে যদি জফলা থাকে তাহলে সেখানে তার উচ্চারণটা কি হবে? এ হবে। এই যে জফলা আকার। যেমন খেয়াল করুন, আমি একটা শব্দ লিখলাম ব্যথা। এই যে ব্যথা শব্দটা যে আছে এখানে দেখতে পাচ্ছি জফলা আছে এবং কোনো কার নেই, তাই এটাতে আমরা উচ্চারণটা লেখার সময় কি লিখব? ব জফলা আকার থ আকার। আমি একটা শব্দ লিখলাম ব্যক্তি, এটা যে আছে খেয়াল করুন ব্যক্তিটা অবশ্য হবে না, কারণ এখানে পরবর্তীতে রস্বই আছে, এটা একটা ভিন্ন রুলস। আমরা এরকম একটা শব্দ লিখতে পারি ব্যর্থ। কি লিখতে পারি বলুন তো? ব্যর্থ। এক্ষেত্রে কিন্তু আমরা এটার উচ্চারণ লিখব হচ্ছে এরকমভাবে, ব্যর্থ, বজফলা আকার। এটা আপনাকে মাথায় রাখতে হবে, বজফলা আকার। অর্থাৎ যখনই শব্দের প্রথম বর্ণে বফলা থাকবে সেটা যদি আপনার কারহীন হয় তাহলে সেক্ষেত্রে আমরা বজফলা আকার দেব। যেমন আরও একটা উদাহরণ দেখেন, আমি একটা শব্দ লিখলাম ব্যবসা। এই যে ব্যবসা শব্দটা যে আছে এটার উচ্চারণটা আমরা লেখার সময় কি লিখব? এরকম লিখব, ব্যবসা বা ব্যবসা। এই যে এরকম আমরা লিখতে পারি। সরি, এখানে ছটা তালব্যস্য হবে, কারণ আমরা জানি সগুলো উচ্চারণের সময় তালব্যস্য হয়ে যায়, ব্যবসা হবে। আশা করি এটুকু ক্লিয়ার। এখন কথা হচ্ছে এই জফলা যদি শব্দের প্রথম বর্ণে না হয়ে মাঝে বা শেষে হয় তখন কি হবে? তখন হচ্ছে যেই বর্ণের সাথে আসছে সেই বর্ণকে দ্বিত্ব করবে। মাঝে বা শেষে হলে, মাঝে বা শেষে হলে ওই বর্ণকে কি করবে? দ্বিত্ব করবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে, দ্বিত্ব করবে। এটুকু সবাই ক্লিয়ার? খেয়াল করুন, আমরা এরকম লিখলাম, আমরা এরকম লিখলাম, লিখলাম হচ্ছে পদ্ম। এখানে দেখুন তো জফলা আছে কিনা, শব্দের শেষ বর্ণে জফলা আছে। যেহেতু শব্দের শেষ বর্ণে জফলা আছে তাই এটার উচ্চারণটা কি হবে? উচ্চারণটা হবে এইরকম, পদ্ম। এটা হচ্ছে এটা সঠিক উচ্চারণ। এখন কথা হচ্ছে আপনার প্রশ্ন হতে পারে যে ওকার কেন হয়েছে, কারণ অয়ের পরের বর্ণে জফলা থাকলে অয়ের উচ্চারণটা কি হয়? ও হয়। এটা যারা ক্লাসটা করেন তারা একটু ভালোভাবে ক্লাসটা করে নেবেন। যেমন দেখুন, আমি একটা শব্দ লিখলাম সহ্য, এটার উচ্চারণটা ঠিক এরকম হবে, সোজ, আরেকটা কি হবে? ঝো। সবাই ক্লিয়ার বিষয়টা? এভাবে এগুলোর উচ্চারণ হবে। আমি এরকম লিখলাম হচ্ছে আপনার কি আছে গদ্য, এটার উচ্চারণটা কি হবে? এমন হবে, গৌকার দ দ ওকার, গদ্য। আশা করি সবাই এটুকু পুরোপুরি ক্লিয়ার হতে পেরেছেন। এরপর আমরা দেখব যুক্ত বর্ণের সাথে, কার সাথে বলুন তো? যুক্ত বর্ণের সাথে যদি জফলা থাকে সেক্ষেত্রে জফলার উচ্চারণটা কি হবে? জফলার উচ্চারণটা বাদ, এবং সেটা জফলাও থাকবে না, দ্বিতীয়ও হবে না। যেমন খেয়াল করুন, আমরা একটা শব্দ দেখি অন্ত, অন্ত একটা শব্দ আছে যার বানানে আমরা জফলা দেখে থাকি। এখন কথা হচ্ছে এটার উচ্চারণটা তাহলে কি হবে? উচ্চারণ কিন্তু এরকম হবে অন্ত, অর্থাৎ জফলাটা এখানে বাদ গেছে, জফলা জফলার উচ্চারণ নাইও এবং জফলা দ্বিতীয়ও করতে পারে নাই, ঠিক আছে? এরকমভাবে যতগুলোর জায়গায়, যেমন দেখুন স্বাস্থ্য, এই যে স্বাস্থ্য শব্দটা যে আছে এর বানানেও কিন্তু জফলা আছে, জফলা থাকলে এটা উচ্চারণটা কি হবে? উচ্চারণটা হবে এরকম স্বাস্থ্য। ক্লিয়ার বিষয়টা? অর্থাৎ জফলার দ্বিত্বর প্রভাব অথবা জফলার উচ্চারণের প্রভাবটা কিন্তু এখানে একদমই নেই। তাহলে আমরা কি পেলাম যে যুক্ত বর্ণের সাথে জফলা থাকলে সেটা টোটালি কি যায়? বাদ যায়। এরপরে যে নিয়মটা আমরা দেখব সেটা হচ্ছে, একটু খেয়াল করুন এখানে, যদি জফলাযুক্ত বর্ণটা শব্দের প্রথমে থাকে, অর্থাৎ শব্দের প্রথম বর্ণে জফলা, কি বলছি? প্রথম বর্ণে জফলা আছে, ঠিক আছে, আর জফলার পরের বর্ণেই হ্রস্ব ই অথবা দীর্ঘই আছে, তাহলে জফলার উচ্চারণটা কেমন হবে? একারের মতো। কার মতো বলুন তো? একারের মতো, একার। এটা হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে, একার হবে। খেয়াল করুন এখানে আমি একটা শব্দ লিখলাম এরকম ব্যক্তি। আপনি বলুন তো এই যে ব্যক্তি শব্দটা যে আছে এটার বানানে কিন্তু জফলা শব্দের প্রথম বর্ণে আছে, আর জফলার পরের বর্ণে কিন্তু আবার হ্রস্বই আছে, এটা খেয়াল করতে হবে। তাই এক্ষেত্রে আপনাকে উচ্চারণটা লিখতে হবে কেমন? এরকম। এটা কিন্তু ব্যক্তি না, এটার উচ্চারণটা কি হবে? ব্যক্তি, এরকম হবে, ঠিক আছে। আমি এরকম শব্দ লিখলাম হচ্ছে ব্যতীত, এরকম একটা শব্দ লিখলাম ব্যতীত, তখন এটা উচ্চারণটা কি হবে? ব্যতীত, এরকম হবে উচ্চারণটা। আবার একটা শব্দ আছে ব্যক্তিত্ব, কি আছে বলুন তো? ব্যক্তিত্ব। এই যে ব্যক্তিত্ব শব্দটা যে আছে এক্ষেত্রেও কিন্তু উচ্চারণটা বয়ে একার হবে, ব্যক্তিত্ব। আশা করি জফলাজনিত আপনাদের যত উচ্চারণে প্রবলেম আছে সবগুলো এখান থেকে সমাধান করতে পারবেন। ইজি পাঠশালার ক্লাসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইজি পাঠশালার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।